সাধারণ দুর্ঘটনা ও প্রাকৃতিক বিপর্যয়ে কিভাবে প্রাথমিক মোকাবিলা করতে হবে তা নিয়ে এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে। বিপদের মুখে ভেঙে না পড়ে কিভাবে মোকাবিলা করতে হবে তা এদিন হাতে কলমে প্রশিক্ষণ দেন এনডিআরএফ এর আধিকারিক ও কর্মীরা। পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এখানে পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিরা ছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্র-ছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন।
सीपीआर करने के लिए हमें पेशेंट के हार्ट को चेस्ट के सेंटर से पुश करना होता है। सीपीआर करने के पीछे मेनली दो पर्पज होते हैं। सबसे पहला ये कि चेस्ट कंप्रेशन से ब्लड फ्लो हमारे ब्रेन तक जाता है और ब्रेन तक ऑक्सीजन पहुंचती है, जिससे ब्रेन को डैमेज होने से रोका जा सकता है। और दूसरा ये कि चेस्ट कंप्रेशन से हार्ट पर प्रेशर पड़ता है, जिससे वहां पर ब्लड फ्लो होता है और ब्लड फ्लो के साथ ही वहां पर ऑक्सीजन भी सप्लाई होती है।
कोई दिक्कत नहीं है। अगर बोन टूट जाएगी तो क्या होगा? रिपेयर हो जाएगी ना, हड्डी जुड़ जाती है वापस। और अगर हार्ट की वजह से दिमाग खराब बंद होना शुरू हो जाए, मतलब बंद हो जाए, फिर क्या होगा? सेल मरने लगेगी, फिर वो रिवर्स नहीं हो पाएगा। मरने से अच्छा क्या है, एक फ्रैक्चर ले लो छोटा सा, है ना? होता नहीं है वैसे, होता नहीं है फ्रैक्चर, मगर अगर फिर भी अगर जबरदस्ती, अब कहते हैं आपने ज्यादा ही प्रेशर दे दिया जल्दी में, तो हो सकता है, मगर जिंदगी तो बच जाएगी, है ना? ये रहे, अभी दिखा देते हैं आपको, ठीक है।
তো এভাবে হাত ইয়ে করে, এই হাতটা মুখি করো, এই অংশটা।
মোকাবিলার একটা প্রশিক্ষণ আজ গোঘাট 2 আমাদের ব্লকে হচ্ছে। তো এখানে হঠাৎ করে কোনো কিছু একটা বিপদের মুখে, হঠাৎ করে কারোর হার্ট অ্যাটাক বা হঠাৎ করে কারোর হাত ভাঙা, এরকম কিছু হচ্ছে, হাসপাতালে যাওয়ার আগে তাকে আমরা কি করে সুস্থ করতে পারবো, সেই আজকে মোকাবিলাটা হচ্ছে।
সেই প্রশিক্ষণ শিবির চলছে।
সেই প্রশিক্ষণ শিবির আমাদের আজকে ব্লকে চলছে।
কারা কারা অংশ নিয়েছেন?
এখানে আমাদের আছেন অনেকেই, কর্মাধ্যক্ষরা আছেন, অনেক অঞ্চলের প্রধানরা আছেন এবং অন্যান্য অনেক মাস্টারগণও এসেছেন এবং অনেক স্কুল থেকে অনেক স্টুডেন্টদের আমরা দেখেছি, ছাত্রছাত্রী অনেকে, তাদেরকে দিয়েও এই প্রশিক্ষণ করানো হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম মিতা পণ্ডিত, গোঘাট 2 ব্লক পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
Thank you.
এখানে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, যাতে আপনার কোনো প্রাকৃতিক ডিজাস্টার হোক বা ম্যানমেড ডিজাস্টার হোক, যে কোনো ডিজাস্টারের ক্ষেত্রে তাড়াতাড়ি যাতে পৌঁছে, সেখানে আমরা সমস্ত মানুষকে যে কোনো ধরনের সুবিধা দিতে পারি, সাহায্য করতে পারি, সেই জন্য এটা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই ট্রেনিংটা মেনলি স্কুলের ছোট বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওদেরও একটা শিক্ষার প্রয়োজন আছে। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত কর্মী, বিডিও অফিসের কর্মী, আমাদের আপাদ মিত্রর কর্মী, সমস্ত মানুষ এখানে উপস্থিত আছেন যারা এটাকে শিখে মোটামুটি একটা যাতে তাড়াতাড়ি যে মানুষের সাহায্য করতে পারে। ধরুন এনডিআরএফ টিম, তারা এই মেনলি এই কাজগুলো করে থাকে, তারা অনেক দূরে থাকে, এখান থেকে 75-80 কিলোমিটার দূরে থাকে, তারা তো তাড়াতাড়ি আসতে পারবে না। যাতে তাড়াতাড়ি আমরা যেয়ে এই ম্যানমেড ডিজাস্টারে, যে কোনো ডিজাস্টারের কথাই বলি, যে আমরা যাতে তাদেরকে সাহায্য করতে পারি, উদ্ধার করতে পারি। সেটা বিভিন্ন ধরনের হতে পারে, সেটা ভূমিকম্প, খরা বা কোনো অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের ডিজাস্টারের ক্ষেত্রে আমরা যাতে যেয়ে তাদেরকে সাহায্য করতে পারি, এর জন্য এনডিআরএফের সেকেন্ড কমান্ডের টিম আসছে, যারা এটাকে ফলপ্রসূ করার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ চক্রবর্তী, আমি
আপনার যে হার্টটা, তো সেই জন্য আমরা কি করব, এই সিপিআর কখন দেবেন? মনে করুন আপনি কোথাও অ্যাক্সিডেন্টাল জায়গাতে গেছেন, সেখানে দেখলেন যে কোনো মানুষ একজন রাস্তার মধ্যে পড়ে আছে, সবাই বলছে যে মারা গেছে। তো আপনি সেখানে স্পটে গেছেন, কেন এর মধ্যে কি টাইমিংটা সবচেয়ে ফার্স্ট প্রিয়রিটি। কেননা 6 থেকে 8 মিনিট কি 10 মিনিট যদি পেয়ে যায় কিন্তু সিপিআর দিয়ে কোনো লাভ নেই। তো সেই জন্য সেই টাইমের মধ্যে যদি আপনি ওকে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি আপনি নিজের চোখে থাকেন সেখানে আলাদা ব্যাপার, নাহলে আপনি ফার্স্টলি সেখানে জিজ্ঞাসা করবেন, তার পারমিশনও নেওয়া দরকার। এমনকি কোনো ভিকটিম, মনে করুন পেশেন্ট পড়ে আছে রাস্তার মধ্যে, তার যে আত্মীয় স্বজন আছে তাকে গিয়ে পারমিশন নেবেন, দাদা আমি মেডিকেল এমএফআর একজন ফার্স্ট রেসপন্ডার, যে আমি প্রসিসের একজন কর্মী, তো আমি কি কিছু হেল্প করতে পারি বা এই পেশেন্টটা আমি দেখতে পারি? তো সবাই তখন কি বলবে যে যখন মারা গেছে ঠিক আছে দেখুন, ট্রাই করে দেখুন। তো আমি কি করবো, সর্বপ্রথম সেই পেশেন্টটাকে, এই ট্রমা পেশেন্টটাকে কি করবো, রোড থেকে একটা সাইডে নিয়ে আসবো, একটা নিরাপদ স্থানে নিয়ে আসবো এবং এমন জায়গায় নিয়ে আসবো যেখানে যার সারফেসটা ঠিকঠাক, যেখানে পাথর বা এসব কিছু নেই, ঠিক আছে, সেসব জায়গায় নিয়ে আসবো। এবং যদি পুরুষ হয় তার শার্টের বটমটা খুলে সামনের অংশটাকে ঠিক রাখবো, যদি মহিলা হয় সেখানে প্রাইভেসির জন্য সেটা করবো না, ঠিক আছে। এরপর যদি তার আশেপাশে কিছু থাকে সেগুলো সরিয়ে জায়গাটা ক্লিন করবো। ফার্স্টলি আমাদেরকে কি করতে হবে, যে ব্যক্তিটা অনেক সময় কি অচেতন হয়ে যায়, আনকনসিয়াস হয়ে যায়, তার মানে এটা নয় যে আনকনসিয়াস হয়ে গেছে তাকে সিপিআর দেবো। তো সেই জন্য কীভাবে মানে স্টার্ট কীভাবে করবো, অ্যালার্টনেস চেক করবো। তো তার কাছে গিয়ে সামনে গিয়ে তাকে জিজ্ঞাসা করবো। তো জিজ্ঞাসা করার জন্য কী করবো, আমাদের হার্টের সামনে যে অংশটা দুটো শোল্ডারের কাছে গিয়ে থাপ্পি মারবো, এই are you okay, ভাই সাহেব ঠিক হো, ভাই সাহেব ঠিক হো। তাকে জিজ্ঞাসা করলাম, কোনো রেসপন্স নেই, আনরেসপন্স। তো তখন আমি ঠিক সেই সময়টাই আমি যখনই দেখলাম যে আনরেসপন্স, কোনো সাড়া দিচ্ছে না, ইএমএসকে কল করবো, অ্যাম্বুলেন্স, এমার্জেন্সি মেডিকেল সার্ভিস, ঠিক আছে? সেখানে কল করব, আমি করব কিংবা অপরকে একজন ইন্ডিকেট করে দেবো যে ভাই, তুমি ইএমএসে কল করো। ইএমএসে কল করবে। তারপর আমি চেক সিএবি, সিএবি চেক করবো, সার্কুলেশন, এয়ারওয়ে, ব্রিথিং। সেটা কীরকম? আমাদের হার্টের সবচেয়ে কাছের যে পালস যেটা আমরা চেক করি, সেটা হচ্ছে ক্যারোটিড পালস। সবাই হাত দিয়ে যদি আপনার এই এখান থেকে একটু এগিয়ে এখানে দেখুন, আপনি এখানে পাবেন একটা স্পন্দন, টুক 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 করে আওয়াজ হচ্ছে এই জায়গাটাতে। চেক করবো এবং টাইমিং দেখবো, 1001, 1002, 1003, 2 থেকে 10 সেকেন্ড। মানে আমি যে থাউজেন্ডটা বলছি কি এই কারণে, একটা থাউজেন্ড বলছি যখন, থাউজেন্ড কমসে কম 3 থেকে 4 সেকেন্ড এখানে একটা বাফার ডিস্টেন্স তৈরি হচ্ছে। তো সেটা যদি আমি কন্টিনিউ 10 থেকে 12 বার আমি এটা থাউজেন্ড গুনতি করি, ওটা অ্যাপ্রক্স 60 সেকেন্ডের মতো হয়ে যায় ওটা 10 বার গুনতি করাটাতে। তো সেক্ষেত্রে দেখলাম মোটামুটি 1 মিনিটের মতো চেক করলাম, কোনো পালস পেলাম না। দেখলাম pulse absent, pulse absent, CAB, circulation, airway, breathing, তিনটের মধ্যে যে কোনো একটা যদি আপনি অ্যাবসেন্ট পান, তো আপনাকে সিপিআর অ্যাপ্লাই করতে হবে। তো যখন দেখলাম সার্কুলেশন অ্যাবসেন্ট, এরপর আমি অ্যাপ্লাই সিপিআর। তো সিপিআরটা দেবো, সে কোনখানে দেবো? আমাদের যে রিবস, 12 দুগুণে 24টা রিবস, দুদিকে রিবস আছে, রিবসের যে লাস্ট কিনারা, এভাবে খুঁজতে খুঁজতে এই যে রিবস আছে, খুঁজতে খুঁজতে এলাম, লাস্ট এন্ডিংয়ে আমাদের এলো জাইফয়েড প্রসেস, যেটা এই দেখুন দাবালে দাবছে, একটা হাড় আছে। জাইফয়েড প্রসেস থেকে ঠিক 2 আঙুল উপর যদি আমি নিই, যে লোকেটটা হচ্ছে সেখানটা হবে আমার পয়েন্ট। আরেকটা পয়েন্ট, আরেকটা পদ্ধতি কি আছে? নিপিল টু নিপিলস, এইভাবে নিলাম, করতে করতে যেটা মাঝখানে এলো সেইখানটা আমার পয়েন্ট হবে, সিপিআর এর পয়েন্ট। এইখানে আমি কি করব? 30টা কম্প্রেস করব কন্টিনিউ, 1 মিনিটে 100 থেকে 120 বার, তিন থেকে চারটে সার্কেল করতে হবে, 30টা কম্প্রেস করতে হবে, দুটো রেস্কিউ ব্রিথিং দিতে হবে এখানে। এবং কেমনভাবে দেবো, পজিশন কেমন হবে আমার? প্রথমে সেখানে হাতের তালু রাখলাম, তারপরে আরেকটা হাত লক করলাম। আমার দুটো যে এলবো একদম লক, স্পাইনাল কলাম একদম সিধা। এটা গ্রাউন্ডে আপনাদেরকে ঠিক করে দেখানো হবে, এখন এই মুহূর্তে জাস্ট দেখানো হচ্ছে সবাই যাতে দেখতে পায়। এবং পুরোপুরি ওয়েট, এই যখন আমি প্রেস করব, যেন পুরোপুরি ওয়েট একদম হাত একদম সিধা থাকে, স্পাইনাল কলাম আমার সিধা থাকে। না হলে আমাদের যে রিবস, এটা কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত। সেটাকে প্রেস করার জন্য 4 থেকে 5 সেন্টিমিটার ডেপথ আপনাকে নিচে দাবাতে হবে, প্রেস করতে হবে, তবেই কিন্তু হার্ট পর্যন্ত ওই কম্প্রেসারটা পাবে গিয়ে। আপনি যে প্রেসটা দিচ্ছেন, সেই প্রেসটা কমসে কম 4 থেকে 5 সেন্টিমিটার অ্যাডাল্ট এবং 3 থেকে 4 সেন্টিমিটার যে চাইল্ড, তাদেরকে প্রেস দিলে তবেই হার্ট পর্যন্ত আপনার হাতের যে প্রেসারটা গিয়ে পড়বে। পাম্পিং যখন আপনি দেখলেন যে ভিডিওর মধ্যে পাম্প প্রেসারটা যখন হার্টে গিয়ে পড়ছে, হার্ট প্রেসার পড়ার সাথে সাথে যে ব্লাডগুলো ছিল, ব্লাডগুলো আস্তে আস্তে তার যে ভেসেলস এবং পালমোনারি দিয়ে ধীরে ধীরে বাইরে ফ্লো করছে। একবার হার্ট এভাবে যদি তোলা শুরু হয়ে যায়, অটোমেটিক্যালি সেটা কন্টিনিউ হতে থাকবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।